ছদ্মবেশী বন্ধু চিনবেন কিভাবে? কথায় বলে, বিপদেই বন্ধুর পরিচয়। সুসময় এবং দুঃসময়ে বন্ধুর পাশে থাকাই তো প্রকৃত বন্ধুর বৈশিষ্ট্য। সত্যিকারের বন্ধু তিনি যার সঙ্গে মন খুলে কথা বলতে পারবেন। তবে এমন মানুষও কিন্তু আপনার বন্ধু হতে পারেন যার সঙ্গে কথা বলতে গেলে আপনাকে ভাবতে হয় তিনি আপনারই কোনো কথার সূত্র ধরে আপনাকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলতে পারেন কিনা। বুঝতে পারছেন, এ মানুষগুলো কখনোই আপনার সত্যিকারের বন্ধু নন। জীবনের কোনো না কোনো অধ্যায়ে আমরা এমন বন্ধুদেরও দেখা পাই যারা গল্পে পড়া স্বার্থপর বন্ধুর মতো, অর্থাৎ ভালুকের সামনে পড়লে বন্ধুকে ফেলে রেখে নিজের জীবন বাঁচাতে ব্যস্ত হয়ে উঠবেন তারা। তবে বিপদ তো রোজ আসে না, অমন বিপদে পড়ার আগেই এ ধরনের বন্ধুদের বৈশিষ্ট্য জেনে রাখা ভালো। যত্নের অভাব। প্রতিটি সম্পর্কেরই যত্নের প্রয়োজন। বন্ধুত্বের বিষয়ে যিনি একেবারেই উদাসীন, তিনি আর যাই হন ভালো বন্ধু নন। আপনি বন্ধুর খুশির কথা ভেবে কিছু না কিছু করেই চলেছেন, অথচ বন্ধুটি কিছুই করছেন না। এমন বন্ধু অবশ্যই প্রকৃত বন্ধু না। বন্ধুর জন্য যে কেবল অর্থ ব্যয় করে কিছু করতে হবে ব্যাপারটা তা নয়। সুন্দরভাবে কথা বলা এবং শোনাও ভালো বন্ধুর বৈশিষ্ট্য। এতেও বন্ধুর প্রতি মনোযোগ প্রকাশিত হয়। বন্ধুত্বের কোনো অংশের প্রতি যদি আপনার বন্ধুর যত্ন না থাকে, বুঝতে পারবেন তিনি আপনার প্রকৃত বন্ধু নন। বোঝা বাড়ানো। আপনি জীবনযুদ্ধে পিছিয়ে আছেন, আপনার কি করা উচিত, কি করা উচিত নয়, এসব কথা যদি ক্রমাগত কেউ বলতে থাকে তাহলে আপনি মানসিকভাবে চাপে থাকবেন। এভাবে আপনাকে চাপে রাখা ব্যক্তিটি অবশ্যই আপনার সত্যিকার বন্ধু নন। আবার বারবার দামি রেস্তোরাঁয় নিয়ে গিয়ে কোনো না কোনো অজুহাতে আপনাকেই বিল দিতে বাধ্য করা ব্যক্তিটিও আপনার বন্ধু হতে পারে না। তুলনা ও প্রতিযোগিতা। ছদ্মবেশী বন্ধু আপনার সঙ্গে সব সময় নিজের বা অন্য কারোর তুলনা করতে পারেন, আপনাকে অসুস্থ প্রতিযোগিতার দিকে ঠেলেও দিতে পারেন। তাই এদের থেকে সাবধান। বন্ধু হলে সে আপনার সঙ্গে প্রতিযোগী মনোভাব দেখাবে না। ব্যক্তিগত বিষয়ে মন্তব্য। আপনার রুচি বা কাজের ধরন কিংবা আপনার পরিবারের নিয়ম, আচরণবিধি বা অন্য কোনো বৈশিষ্ট্য নিয়ে নেতিবাচক মন্তব্য করা ব্যক্তিটিও আপনার প্রকৃত বন্ধু নন। নিয়ন্ত্রণমূলক মনোভাব। আপনাকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে পারেন একজন ছদ্মবেশী বন্ধু। অন্যদের থেকে দূরে সরিয়ে দিতেও চেষ্টা করতে পারেন তিনি। এতে সহজেই আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন।
তিক্ত সমালোচনা ও দোষারোপ। গঠনমূলক সমালোচনা করাটা মন্দ নয়, কিন্তু একজন ছদ্মবেশী বন্ধু তিক্তভাবে আপনার সমালোচনা করে বসতে পারেন। আবার নানান পরিস্থিতিতে আপনার দোষ খুঁজে বের করে সেই সম্পর্কে উপদেশও দিতে পারেন। পুরনো দিনের কোনো তিক্ত ঘটনা ঘটে থাকলে সেটিও প্রায়শই স্মরণ করিয়ে দিতে পারেন তিনি। এমন বন্ধুরা আবার কখনো নিজের দোষ স্বীকার করতে প্রস্তুত নন। প্রশংসার ছলে অপমান। বন্ধু হিসেবে আপনার প্রশংসাই করেন ছদ্মবেশী বন্ধু, কিন্তু প্রশংসার মধ্যে ঢুকিয়ে দেন একটু বিষ। ধরুন কেউ বললেন, তোমার সাফল্যে আমি খুশি, কি কম পরিশ্রমে তুমি সব পেয়ে যাও জীবনে, এটা দারুণ ব্যাপার। বুঝে নেবেন ইনি আপনার প্রকৃত বন্ধু নন। কথা পরিবহন। যিনি একজনের কথা অন্যজনের কাছে বলে বেড়ান, কারো নেতিবাচক দিক নিয়ে আপনার সঙ্গে আলোচনা করেন, এমন মানুষকে বন্ধু ভাবলে ভুলই করবেন।